আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটি মজার ডেজার্ট রেসিপি নিয়ে। আজকে তৈরি করব খুবই মজার কিন্তু খাবার বানাতে খুবই সহজ, একদম ইজি ইনগ্রিডিয়েন্টস দিয়ে কিন্তু আপনি চাইলে ঘরে থাকা ইনগ্রিডিয়েন্টস দিয়ে এই ডেজার্টটি তৈরি করতে পারবেন। তো এই আজকে তৈরি করছি বেসনের বরফি। সেটার জন্য আমাদের লাগবে বেসন, চিনি, পাউডার মিল্ক, এলাচি পাউডার, আর লাগবে হলো ঘি। তো আমি আপনাদেরকে কোয়ান্টিটিটা বলে দিচ্ছি যে কতটুকুর মধ্যে কতটুকু লাগবে সেটাই। এক কাপ যদি বেসন নেন তাহলে অবশ্যই আধা কাপ, যেই কাপটা দিয়ে আপনি বেসনটা মাপলেন ওই কাপেরই আধা কাপ লাগবে ঘি, আর সেই কাপেরই আধা কাপ চিনি, আর লাগবে হলো মিল্ক পাউডার। এটা অপশনাল, মিল্ক পাউডার না দিলেও কিন্তু এই বরফিটা খাওয়া যায়। তো মিল্ক পাউডার দিলে টেস্ট আমার কাছে মনে হয় একটু বেড়ে যায়, তো সেজন্য আমি এখানে আধা কাপ মিল্কও ব্যবহার করলাম। আর এলাচিটা অবশ্যই স্বাদ মতো ব্যবহার করবেন, যে যতটুকু কোয়ান্টিটি বানাচ্ছেন সেই অনুযায়ী এলাচি মাত্র, এলাচির যে ভিতরে যে কালো দানাটা সেটাকে পাউডার করে হাফ টি স্পুন দিলেই হয়ে যাবে। তো প্রথমেই একটা প্যানের মধ্যে ঘি দিয়ে আমি এই যে বেসনটাকে ফ্রাই করে নিচ্ছি। এটাকে অবশ্যই একদম আপনার চুলার যেটা সর্বনিম্ন তাপমাত্রা সেটা দিয়েই কিন্তু ফ্রাই করতে হবে। একদম স্লো গ্যাসে আপনাকে এই বেসনটা ধৈর্য নিয়ে এইটাকে ফ্রাই করতে হবে। তো এইটাকে আমি ধৈর্য নিয়েই ফ্রাই করছি, একদম স্লো গ্যাসে ফ্রাই করতে করতে প্রথমে যখন ঘিয়ের মধ্যে আপনি বেসনটা দিবেন তখন দেখবেন এটা ড্রাই হয়ে গিয়েছে, কিন্তু এটাকে নাড়াচাড়া করতে থাকেন, দেখবেন একটা সময় যখন বেসনটা আর এই প্যানটা একদম মানে দুইটা সমান সমান গরম হয়ে যাবে তখন এটা থেকে ঘি ছাড়তে থাকবে। তো ঘিটা যখন ছেড়ে দিবে তখন বেসনটা কিন্তু একটু পাতলা হয়ে যাবে। তো সেটার জন্য ভয় পাওয়ার কিছু নেই, কারণ এটা আমাদের পাতলাই লাগবে অনেকটা, যেহেতু বরফি তৈরি করব। তো আমি এখন চিনির শিরাটা যেটা সেটা বানিয়ে নিচ্ছি। তো শিরাটা বানানোর জন্য এখানে আমি হাফ কাপ চিনি দিয়ে দিলাম, সেটা থেকে হাফ কাপের চেয়েও কম পানি দিয়ে দিলাম। তো এখন আমি সে মানে সুগার সিরাপটা তৈরি করে নেব আরেকটা প্যানের মধ্যে। আর এইদিকে এটাকে নাড়াচাড়া করতে হবে একদম স্লো গ্যাসে এই যে বেসনটাকে। তো বেসনটা একটু ধৈর্য নিয়েই স্লো গ্যাসে আপনাকে ফ্রাই করতে হবে। এটা কিন্তু ফ্রাইয়ের উপরেই বেসনের যে বরফিটা তৈরি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন অনেকটাই ঘি ছেড়ে দিয়েছে, তার মানে বেসনটা একদম পুরোপুরি গরম হয়ে গিয়েছে। তো এখন এটার সাথে মিল্ক পাউডারটা আমি অ্যাড করে দিচ্ছি। মিল্ক পাউডার যখন দিবেন তখন দেখবেন এটা আবারও ড্রাই হয়ে যাবে। তো আবারও ড্রাই হয়ে গেলে চিন্তা করার কিছুই নেই, এটা আবারও কিন্তু পাতলা হবে, কারণ আমরা যখন চিনি শিরাটা এটার মধ্যে ইউজ করব তখন এটা অটোমেটিকলি অনেকটা হালুয়া টাইপের হয়ে যাবে। চিনি শিরাটা কিভাবে আপনারা বুঝবেন যে এটা হয়েছে? তো চিনি শিরার মধ্যে এখন আমি একটু স্যাফরন দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। আপনার হাতের কাছে স্যাফরন না থাকলে কোনো অসুবিধা নেই, এলাচির গুঁড়াটা দিয়ে দিলেই হবে। আমি অবশ্য এলাচির গুঁড়াটা একদম পরে ব্যবহার করব। আপনারা চাইলে চিনি শিরার মধ্যেও এলাচির যে পাউডারটা সেটা দিতে পারেন। তো এখন আমি দেখছি যে এক তার মানে এরকম এক তার যখন হবে তখনই কিন্তু আপনার চিনির যে সিরাপটা এটা রেডি হয়ে যাবে। এই যে সুগার সিরাপ রেডি হয়ে গিয়েছে, এক তার হলে আর বেশি করতে হবে না, তাহলে আবার বেশি টাইট হয়ে যাবে, তো ওইটা আবার ক্যারামিন টাইপের হয়ে যাবে। তো এই তো এখন আমি এটাকে এটার সাথে অ্যাড করে দিলাম। আমার যে মানে বেসনের যে বরফির যে বেসনটা এটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন শুধু সুগার সিরাপটার সাথে ভালো করে মিক্স করে এটাকে আমি উঠিয়ে নেব সার্ভিং ডিশে। যেই ট্রেটা এটা আমি সেট করব ওই ট্রেটাতে আমি দিয়ে দেবো। এই পর্যায়ে এসে কিন্তু আমি এলাচি পাউডারটা দিয়ে দিলাম, দিয়ে এখন নেড়ে চেড়ে এটার সাথে মিক্স করে উঠিয়ে নেব। তো যেই ট্রেটাতে আমি এটা সেট করব ওই ট্রেটার মধ্যে আমি একটু বেকিং যে পেপার সেটা দিয়ে দিলাম, আর উপর দিয়ে একটু ঘি দিয়ে এখন আমি এটাকে দিয়ে দিচ্ছি এটার মধ্যে। এটাকে একটু বরফি মানে বরফির মতো করে ভালো করে সেট করে নিতে হবে। এখানে চাইলে কিন্তু আপনারা বাদাম ব্যবহার করতে পারেন, তবে যারা নাকি নাট অ্যালার্জি আছে তাদের অবশ্যই এই জিনিসটা অ্যাভয়েড করবেন। আপনারা এখানে নাটের পরিবর্তে চাইলে কিন্তু নারিকেল বা তিল এগুলো দিয়ে কিন্তু এটাকে উপর দিয়ে ডেকোরেশন করতে পারেন। তো উপর দিয়ে ডেকোরেশন করার জন্য বাদাম, নারিকেলের পাউডার বা কোনো কিছু ছাড়াও কিন্তু এই জিনিসটা ডেকোরেশন করা যায়। তা আমি একটু ডেকোরেশনের জন্য নারিকেলের পাউডার দিয়ে দিচ্ছি, কারণ এই খাবারটা আমি যেখানে নিব সেটা নাট ফ্রি এরিয়া, তো সেখানে নাট নেওয়া যাবে না, সেই জন্য আমি নারিকেলের পাউডারটা দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু নাট ব্যবহার করতে পারেন, মানে বাদাম, বাদাম যে কোনো বাদামই এটার উপর দিয়ে ডেকোরেশনের জন্য ব্যবহার করতে পারেন। তো এখন এটাকে আমি হাফ অ্যান আওয়ারের মতো রেখে দিয়েছিলাম, তারপরে দশ মিনিট এটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। যখন এটা প্রপার ঠান্ডা হয়ে যাবে এটাকে এইভাবে আমি বরফি স্টাইলে কেটে নিচ্ছি। বরফি স্টাইলে আপনি আপনার মতো করে কেটে নিতে পারেন, যে যার স্টাইলে কাটবে। আমি এরকম এই শেপে কেটে নিয়েছি। তো এখন এটাকে আমি পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। একটা ভেঙে দেখাচ্ছি যে কতটা সফট হয়েছে। দেখুন, একদম বেশি কাইকাইও না, আবার বেশি শক্তও না। খেতে এতটাই মজার ছিল, মুখে দেওয়ার পর কিন্তু টেস্টটা আরও বেড়ে যায়। যেই খেয়েছে এটার কিন্তু প্রশংসা করেছে। আপনারাও চাইলে কিন্তু বাসায় এভাবে ইজিতে ঘরে থাকা ইনগ্রিডিয়েন্টস দিয়ে এরকম একটা মজাদার ডেজার্ট তৈরি করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।